নিশীথ হয়ে আসে ভোর, বিদায় দেহ প্রিয় মোর। রজনীগন্ধার বনে হেরো গুঞ্জরিছে ভ্রমর। হেরো এই তন্দ্রা ঢুলুঢুল, জড়ায় হাতে এলো চুল। বধূ যায় স্নান ঘাটে, পথে লুটায় বসন আকুল। নিশীথ হয়ে আসে ভোর, বিদায় দেহ প্রিয় মোর। খোল খোল বাহুর মালা, মুছো মুছো প্রিয়া আঁখি। শোন কুঞ্জ দ্বারে তব কুহু মুহু মুহু ওঠে ডাকি। নিশীথ হয়ে আসে ভোর, বিদায় দেহ প্রিয় মোর। হেরল শিয়রে তব প্রদীপ হয়ে এলো ম্লান, দাঁড়ালো রাঙা উষা ওই রঙের সাগরে করি স্নান। আকাশ অলিন্দে কাঁদে পাণ্ডুর কপোল শশী, শুকতারা নিবু নিবু ওই মলয়া উঠে উছসি। কাঁদে রাতের আঁধার মোর বুকে মুখ রাখি। নিশীথ হয়ে আসে ভোর, বিদায় দেহ প্রিয় মোর।